এখন আমরা আলোর প্রতিফলনের অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে রশ্মিচিত্রের মাধ্যমে বিম্বের অবস্থানকে উপস্থাপন করণ, এই ব্যাপারটি নিয়ে আলোচনা করব এবং আমরা সরাসরিভাবে রশ্মিচিত্রটি দেখাবো। তো আমি যখন ছোটবেলায় এই রশ্মিচিত্রগুলো আঁকতাম তখন হচ্ছে যে খুব স্ট্রিক্টলি কিছু জিনিস মেনটেন করতাম ম্যাথমেটিক্যালি বা চিত্র আঁকার ক্ষেত্রে, যাতে সেটি পারফেক্টলি উপস্থাপন করা যায় পরীক্ষার খাতায়। তো সেই জিনিসগুলোই আমি এখানেও মেনটেন করবো এবং তোমরা তোমাদের পার্সোনাল কিছু নিয়মও মেনটেন করতে পারো এই ক্ষেত্রে। যেমন তুমি বক্রতার ব্যাসার্ধ কতটুকু নিবে, বা হচ্ছে যে কতটুকু বৃত্তের বৃত্তচাপটি কতটুকু নিবে, ফোকাস কতটুকু নিবে, কতটুকু দূরে নিবে, এই ব্যাপারগুলো নিয়ে তোমরা নিজেরা নিজেদের মতন তোমাদের নিয়ম বানিয়ে ফেলতে পারো, যেটি আমি নিজের সময় করেছিলাম আমার সুবিধা অনুযায়ী। তো এই ক্ষেত্রেও আমি এই সুবিধা অনুযায়ী আমার জিনিসগুলো দেখাবো। প্রথমে হচ্ছে যে রশ্মিচিত্রটি আমি আঁকবো কিভাবে। প্রথম জিনিসটি হচ্ছে লক্ষ্যবস্তু আমি বিভিন্ন অবস্থানে বসাতে পারি এবং সেই বসানোর অবস্থানের উপর ভিত্তি করে বিম্ব কোথায় গঠিত হবে সেটি নির্ভর করবে। তো প্রথম যে কেসটি বা এক নম্বর যে কেসটি সেটি হচ্ছে লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্রের বাইরে অবস্থিত তখন বিম্বের অবস্থান, আকৃতি এবং প্রকৃতি কীরকম হবে সেটি আমরা রশ্মিচিত্র আঁকার মাধ্যমে দেখব। অর্থাৎ লক্ষ্যবস্তু বা অবজেক্ট যখন সেন্টার অফ কার্ভেচারের বাইরে থাকবে, বক্রতার কেন্দ্রের বাইরে থাকবে, তখন সেটি আসলে যে বিম্বটি গঠিত হবে সেই বিম্বটি কীরকম হবে সেটি আমরা এখন দেখব। প্রথমে কাজটি হচ্ছে আমাদের প্রধান অক্ষটি কোথায় হবে সেটি আঁকতে হবে আমাদের। তো আমি এক্ষেত্রে জেনারেলি আট সেন্টিমিটারের একটি বক্রতার ব্যাসার্ধ নিচ্ছি। সেই ক্ষেত্রে আমি প্রধান অক্ষের ক্ষেত্রে এই দিক থেকে একটু আঁকাটি শুরু করব, যাতে করে এই দিকে একটু বাড়ানো যায়, এবং আমি দুইয়ে একটি দাগ দিব, দশে একটি দাগ দিব, যাতে করে হচ্ছে আট সেন্টিমিটারের একটি ইন্টারভেল আমি পাই। এবং সাথে সাথে হচ্ছে ফোকাসটাও চিহ্নিত করা লাগবে। ফোকাসটি হচ্ছে যে ছয়ে হবে, কারণ হচ্ছে যে আমি চারে নিচ্ছি ফোকাস। তো আমার যে বিম্বটি গঠিত হবে সেটি মোটামুটি এই এরিয়ার মধ্যে থাকবে, এটি আমি পরে বলবো কিভাবে আসছে। নেক্সট যে জিনিসটি সেটি হচ্ছে আমি আমার যে দর্পণটি থাকবে সেই দর্পণটি আঁকবো এবং এক্ষেত্রে আমরা অবতল দর্পণ নিয়ে কাজ করছি। অবতল দর্পণটি আমি প্রথমত এঁকে নেই। মোটামুটি এমন হতে হবে যাতে প্রধান অক্ষের দুই পাশেই দর্পণের যে পরিমাণটি রয়েছে সে পরিমাণটি হচ্ছে যে মোটামুটি সমান থাকে। তো আমি মোটামুটি সমান করে আঁকলাম। তারপরে হচ্ছে দর্পণের যে সিলভারিংয়ের ব্যাপারটি, সিলভারিংটি হচ্ছে যে আমি দিয়ে দিচ্ছি, এই ক্ষেত্রে সিলভারিংটি করে দিলাম। নেক্সট যে জিনিসটি সেটি হচ্ছে বস্তুটি আঁকা এবং হচ্ছে যে যেহেতু বক্রতার কেন্দ্রের বাইরে আমার প্রধান অক্ষটাকে আরেকটু এক্সপান্ড করতে হবে, এক্সপান্ড করে হচ্ছে আমি মোটামুটি এতটুকু নিয়ে নিলাম এবং হচ্ছে এই ক্ষেত্রে এক সেন্টিমিটারের মতন আমি একটি বস্তু আঁকবো। আর এটি তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতন করে নিতে পারো যে কতটুকু বস্তু আঁকবে। তো স্ট্যান্ডার্ডলি হচ্ছে যে এটি নিলে মোটামুটি চিত্রটি সুন্দর দেখায় আমার মতে। তো এখন হচ্ছে লক্ষ্যবস্তু একটু চিত্রটার দিকে তাকাই, কি কি আমাদের চিহ্নিত করা হলো। প্রধান অক্ষ আমি পেয়েছি, আমার দর্পণ আমি পেয়েছি, আমার মেরু, এই বিন্দুটি হচ্ছে মেরু, কেননা আমার মেরু হচ্ছে যে মধ্যবিন্দু অবশ্যই হতে হবে, চোখের দেখায় মোটামুটি হলেই হবে। বক্রতার কেন্দ্র আমি পেয়েছি, বক্রতার কেন্দ্র এবং ফোকাস চিহ্নিত করেছি, লক্ষ্যবস্তু আমি পেয়েছি। তো এগুলোর নাম আমি পরে দিব। নেক্সট যে জিনিসটি সেটি হচ্ছে রশ্মি চিত্র অঙ্কন। রশ্মি চিত্রের ক্ষেত্রে প্রথমেই আমাদের যে জিনিসটি আঁকা লাগবে সেটি হচ্ছে একদম মাথা থেকে প্রধান অক্ষের মোটামুটি সমান্তরালভাবে একটি রশ্মি আমি পাঠাবো, যেটি হচ্ছে দর্পণের এই জায়গাটিতে লাগবে, মোটামুটি হচ্ছে এই রকম একটি জিনিস হবে। তো প্রধান অক্ষের সমান্তরালভাবে গেল এবং যাওয়ার পরে সেটি যখন প্রতিফলিত হবে, আমরা প্রতিফলনের নিয়ম অনুসারে জানি যে সেটি অবশ্যই প্রধান ফোকাস দিয়ে প্রতিফলন ঘটতে হবে। সেটির প্রধান ফোকাস দিয়ে যদি সেটি প্রতিফলিত হয় তাহলে জিনিসটি অনেকটা এরকম দেখাবে। তো প্রধান ফোকাস দিয়ে আমার আপতিত রশ্মি এই দিক থেকে যাচ্ছে এবং প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো। নেক্সট যেই জিনিসটি সেটি হচ্ছে এই মাথা থেকেই আরেকটি রশ্মি এই দিক বরাবর আসবে, এই দিক বরাবর হচ্ছে সি, অর্থাৎ সি বক্রতার কেন্দ্র এই বরাবর যাবে এবং আবার এই বরাবরই ফেরত আসবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে দর্পণটি আসলে কভার করেনি, আমি আগে যেরকম করেছি এস্টিমেট সেরকম এস্টিমেট হয়নি। তো সেহেতু দর্পণটি আমার আবার আবার হচ্ছে যে একটু এক্সপান্ড করা লাগবে, সেটি কোনো সমস্যা না, সমস্যা আসলে কোনোটাই না। এখানে হচ্ছে যে আমি আবার এক্সপান্ড করে দিতে পারি, যখন ধরো এরকম কোনো সমস্যা হবে আমি এখান থেকে ধরে এরকম করে একটু এক্সপান্ড করে দিব, ওই পাশে হচ্ছে এক্সপান্ড করতে হবে যাতে করে মধ্যবিন্দুটা ঠিক থাকে। হ্যাঁ, মোটামুটি এরকম করলেই হবে। নেক্সট যে জিনিসটি সেটি হচ্ছে আমি এখান থেকে একটু স্মুথ করে দিচ্ছি। হ্যাঁ, তো এখন হচ্ছে যে আমি আমার যেই রশ্মির পথটি রয়েছে সেই পথগুলো চিহ্নিত করে দিচ্ছি এরকম করে, এবং এই দিক বরাবর একটি রশ্মি আসছে, একটি রশ্মি একই পথ বরাবর যাবে, কারণ এটি অভিলম্ব, গোলীয় দর্পণের অভিলম্বের ব্যাপারে আগেই তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে যে সেই বক্রতার কেন্দ্র সি বরাবর যেই রশ্মিটি যাবে সেটি হবে আমাদের অভিলম্ব। তো এটি হচ্ছে এফ, আমি আমার মতন নাম দিচ্ছি, তোমরা ইচ্ছা মতন নাম দিতে পারো, এটা আসলে নাম কোনো ম্যাটার না। ও এ বি এফ, আমি ধরে নিচ্ছি এই পয়েন্টটাতে হচ্ছে তারা ছেদ করলো, ইন্টারসেক্ট করলো, তো এটাকে আমরা এ প্রাইম নামে আখ্যা দিলাম এবং এখানে হচ্ছে এস, ইচ্ছা মতন নাম দিচ্ছি। তো এই জায়গাটাতে আমি প্রধান অক্ষের উপরে এ প্রাইম বিন্দু থেকে একটি লম্ব টেনে দিই, লম্ব টেনে দিলাম এবং এর তীর চিহ্নটি উল্টো দিকে হবে, কেননা আমার প্রধান অক্ষ থেকে এ প্রাইমের ডিরেকশনটি হচ্ছে উল্টো দিকে, তো এটি হচ্ছে ও প্রাইম। তো এখানেই হচ্ছে আমি দর্পণের নামটি দিয়ে নিই, এম প্রাইম দর্পণ, যেটি হোক। এই ক্ষেত্রে পুরো ঘটনাটিকে পরীক্ষায় হচ্ছে তোমাদের ব্যাখ্যা করতে বলতে পারে যে আসলে রশ্মি চিত্রের ঘটনাটি কীরকম ঘটছে। ঘটনাটি খুব সিম্পলি ব্যাখ্যা করা যায়, সেটি হচ্ছে আমরা এম এম প্রাইম একটি অবতল দর্পণ, সি বক্রতার কেন্দ্র, এফ প্রধান ফোকাস এবং পি মেরু। নেক্সট যে জিনিসটি সেটি হচ্ছে যে ও এ একটি লক্ষ্যবস্তু, ও এ হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু, ও এ লক্ষ্যবস্তুর এ বিন্দু থেকে দর্পণের উপর এ বি রশ্মি আপতিত হয়ে এ বি রশ্মি আপতিত হয়ে প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে আপতিত হয়ে বিটি পথে বি বা বি এফ টি পথে প্রতিফলিত হয়, অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। আরেকটি রশ্মি এ এস পথে আপতিত হয়ে এস এ পথে প্রতিফলিত হয় এবং বিটি রশ্মিকে এ এস রশ্মি এ প্রাইম বিন্দুতে ছেদ করে। এ প্রাইম বিন্দু থেকে প্রধান অক্ষ ও পি এর উপর O prime O prime A prime একটি লম্ব টানে এবং এই ও প্রাইম এ প্রাইমই ও এ লক্ষ্যবস্তুর বিম্ব নির্দেশ করে। তো রশ্মি চিত্রের বর্ণনাটি দিতে হলে অনেকটা এইভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে এবং চিত্রটি হচ্ছে অনেকটা এরকম হবে। তো চিত্র থেকে আমরা আসলে এখন ডিসাইড করব বিম্বের অবস্থানটি কীরকম হবে, বিম্বের আকৃতি কীরকম হবে, বিম্বের প্রকৃতি কীরকম হবে। শুরুতে আমরা দেখি এই ও প্রাইম এ প্রাইম হচ্ছে আমার বিম্ব, এই বিম্বের অবস্থানটি কোন জায়গায় দেখতেই পাচ্ছ, বিম্বের অবস্থানটি হচ্ছে সি এবং এফ এর মধ্যবর্তী একটা জায়গায়। তো আমরা বলতে পারি অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মধ্যবর্তী স্থানে। মধ্যবর্তী মানে এই না এটি মাঝে বা মধ্যবিন্দুতেই অবস্থিত হতে হবে, সেটি সি এবং এফ এর মধ্যবর্তী একটা জায়গায় হলেই হলো। আকৃতি, আকৃতি থেকে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে ও এ হচ্ছে আমরা একটু মাপি, ও এ যদি হয় এখানে এক centimetre, O prime A prime কিন্তু এক সেন্টিমিটারের কিছুটা কম, দুইয়ের থেকে কম আসছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা বলতে পারি আকৃতি কিন্তু ছোট হয়ে গিয়েছে। আকৃতি ছোট হয়ে যাওয়ার কারণে আমরা বলবো অবশ্যই যে হচ্ছে যে আমাদের যে বিম্বটি, সেই বিম্বটি হচ্ছে খর্বিত বা ডিমিনিশড। ডিমিনিশড মানে হচ্ছে যে আমাদের যে বিম্ব যেটি রয়েছে সেটি হচ্ছে লক্ষ্যবস্তুর চেয়ে ছোট, এবং এক্ষেত্রে অবশ্যই আমাদের যেটি খেয়াল রাখা লাগবে বিবর্ধনের মানটি কীরকম আসবে। বিবর্ধনের মানটি কিন্তু অবশ্যই M is less than one হবে, অর্থাৎ ওয়ানের চেয়ে কম হবে বিম্বের যে বিবর্ধনটি রয়েছে সেটি, কেননা বিম্বটি লক্ষ্যবস্তুর চেয়ে ছোট। প্রকৃতি, প্রকৃতি হচ্ছে সৎ বা বাস্তব, অর্থাৎ রিয়াল ইমেজ। রিয়াল ইমেজ কি মিন করে? রিয়াল ইমেজ মিন করে হচ্ছে যেখানে আমার এই রশ্মিগুলো প্রকৃতপক্ষেই ছেদ করছে, অর্থাৎ রশ্মিগুলোকে পিছনের দিকে নিয়ে আমাকে ছেদ করাতে হচ্ছে না। আসলে এই রশ্মিগুলো যখন রশ্মিগুলো যখন চলছে তখন এই রশ্মিগুলো তাদের যাওয়ার পথেই পরস্পরকে বাস্তবেই ছেদ করছে ছেদ করছে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা পরবর্তীতে দেখবো আবার যে কখন হচ্ছে যে অসৎ বিম্ব হয়, সেই ক্ষেত্রে আসলে প্রকৃতপক্ষে ছেদ করে না, সেগুলোকে আমরা আর্টিফিশিয়ালি হচ্ছে যে ছেদ করাতে হয়। তো খর্বিত হচ্ছে এবং সৎ বা বাস্তব রিয়াল একটা ইমেজ গঠিত হবে এবং উল্টো বা ইনভার্টেড একটা ইমেজ গঠিত হবে। ইনভার্টেড মিনস হচ্ছে ও এ যেই বরাবর থাকবে ও প্রাইম এ প্রাইম হবে তার ঠিক উল্টো বরাবর, যেটি আমরা চামচের ক্ষেত্রে দেখি যে চামচে আমাদের চামচের অবতল পৃষ্ঠটি রয়েছে, সেই অবতল পৃষ্ঠে যদি আমাদের ছবিটি আমরা দেখতে পাই তখন ছবিটি সবসময় উল্টো দেখায়। এটি হচ্ছে যে ইনভার্টেড ইমেজের একটি উদাহরণ।
তো লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্রের বাইরে অবস্থিত হবে, বিম্বটি তখন মোটামুটি এই ধরনের একটি শেপে থাকবে। এখন আমরা ঠিক আগের মতোই লক্ষ্যবস্তুটিকে যদি বক্রতার কেন্দ্রে রাখি, সেই ক্ষেত্রে রশ্মিচিত্রের ব্যাপারটি কীরকম দাঁড়ায় বা রশ্মিচিত্রটি কীরকম দেখায় সেটি দেখব। তো শুরুতেই আমরা হচ্ছে বক্রতার যেই প্রধান অক্ষটি রয়েছে সেই প্রধান অক্ষটি এঁকে নিয়েছি, বক্রতার কেন্দ্র চিহ্নিত করেছি, ফোকাস চিহ্নিত করেছি, মেরু চিহ্নিত করেছি, আমাদের সিলভারিং করা সবকিছু শেষ। লক্ষ্যবস্তুকে আমি একদম বক্রতার কেন্দ্রেই রাখলাম। দেন হচ্ছে যে আমি এখন রশ্মি চিত্রটি আঁকবো। প্রথমেই হচ্ছে লক্ষ্যবস্তুর যে মাথাটি, সেই মাথা থেকে হচ্ছে একটি রশ্মি যাবে, রশ্মিটি যাবে হচ্ছে প্রধান অক্ষের সাথে একদমই সমান্তরালভাবে, যে হচ্ছে যে এখানে ছেদ করলো, অ্যান্ড then রশ্মিটি হচ্ছে ফোকাস দিয়ে হচ্ছে প্রতিফলিত হবে। প্রতিফলিত যখন হবে তখন কীরকমভাবে প্রতিফলিত হবে সেটি আমরা একটু দেখি। এটা এইরকম দাঁড়াবে, তো প্রতিফলিত হচ্ছে এইভাবে। অ্যান্ড then next হচ্ছে আমরা আরেকটি রশ্মি ফোকাস দিয়ে নিব। ফোকাস দিয়ে নিয়ে হচ্ছে যে ফোকাস দিয়ে যদি নেই, অর্থাৎ উল্টো যে ব্যাপারটি ঘটবে, প্রধান অক্ষের সমান্তরালভাবে রশ্মি নিলে সেটি হচ্ছে ফোকাস দিয়ে যদি যায়, তাহলে ফোকাস দিয়ে যে কোনো রশ্মি নিলে সেটি অবশ্যই প্রধান অক্ষের সমান্তরালভাবে এইভাবে যাবে। তো এই মূলনীতিকে অনুসরণ করে আমরা যদি আরেকটি রশ্মি আঁকি সেটি আসলে কীরকম হবে দেখি আমরা। এটা এরকম ফোকাস দিয়ে গেল, এখানে আসলো, দেন সে প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে। তো আমি যদি এখন বক্রতার কেন্দ্রে এই বিন্দুটি থেকে হচ্ছে যে একটি লম্ব আঁকি, তাহলে হচ্ছে এটি অনেকটা বক্রতার কেন্দ্রে সমানই হবে। আমরা যদি মেজার করি, এই যে অনেকটাই হচ্ছে যে এক সেন্টিমিটার এক সেন্টিমিটার সমান হচ্ছে, এবং এটি মেলানো খুবই টাফ। আমরা এখানে হচ্ছে যে ফোকাসের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একটু ঝামেলা পসিবলি হয়েছে, কিন্তু তাও হচ্ছে ফোকাস বিন্দুটি অনড় থাকবে এই জায়গাটিতে, এবং বেসিক্যালি কিছু মেকানিক্যাল ত্রুটি থাকবে, সেই ত্রুটিকে আমরা উপেক্ষা করে হচ্ছে যে সিম্পলি আমাদের মোটামুটি একটি শেপ আনতে পারলেই হবে যে হচ্ছে যে রশ্মি চিত্রটি কীরকম দাঁড়াবে। তো আমি এখন রশ্মি চিত্রের দিকগুলি ইন্ডিকেট করে দেই। ইন্ডিকেট করে দিলে হচ্ছে একদম মাথায় রশ্মি চিত্রের দিকগুলো থাকবে। এই রশ্মিটি এইভাবে যাচ্ছে, এটি হচ্ছে ও এ, এটি হচ্ছে ও এ প্রাইম আমার বিম্ব, দেন হচ্ছে বি, এটি হচ্ছে দর্পণ, এম পি হচ্ছে যে আমার মেরু, M P M prime, and then এটি ইচ্ছে মতন হচ্ছে যে আমরা সিলেক্ট করব। তো মোটামুটি হচ্ছে যে এটি আমাদের চিত্রটি দাঁড়াবে। এবং এখানে অবস্থানটি কি আসছে, অবস্থানটি হচ্ছে লক্ষ্যবস্তুর আদিবিন্দু বক্রতার কেন্দ্র, মিনস হচ্ছে যে আগে যেই লক্ষ্যবস্তুটি যেখানে ছিল সেখানে, অর্থাৎ বক্রতার কেন্দ্রে অবস্থানটি আমরা দেখতেই পাচ্ছি যে ও এ প্রাইম বিন্দুটি হচ্ছে যে এই বক্রতার কেন্দ্রে অবস্থিত। আকৃতি হচ্ছে লক্ষ্যবস্তুর সমান, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি আকৃতিটি লক্ষ্যবস্তুর সমান হবে, এক সেন্টিমিটার এক সেন্টিমিটার যেই মাপটি রয়েছে সেই মাপটি মেনটেন করা হচ্ছে। প্রকৃতি হচ্ছে সদ এবং উল্টো। সদ মিনস হচ্ছে যে আগেই বলেছি যে বাস্তবে হচ্ছে রশ্মিগুলো ছেদ করতে করছে কিনা, এবং হচ্ছে যে লক্ষ্যবস্তু যেদিকে বিম্বটি তার ঠিক উল্টো ডিরেকশনে আছে। তো এটি হচ্ছে যে লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্রে অবস্থিত হবে রশ্মি চিত্রটি এরকম দেখাবে এবং অবশ্যই লক্ষ্যবস্তু যেহেতু লক্ষ্যবস্তুর সমান বিম্বটি আমরা বিবর্ধনের মান বলতে পারি এম ইকুয়ালস টু ওয়ান। এখন রশ্মি চিত্রটি আঁকছি লক্ষ্যবস্তু যখন বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে অবস্থিত। তো এই রশ্মি চিত্রটি আঁকার সময় আমাদের সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কারণটি হচ্ছে যদি আমরা লক্ষ্যবস্তুটি বসানোর ক্ষেত্রে অবশ্যই আমরা দেখছি যে বক্রতার কেন্দ্র, এই যে বক্রতার কেন্দ্র সি এবং এফ এর মধ্যবর্তী একটি জায়গা সিলেক্ট করব অফকোর্স, কিন্তু জায়গাটি কখনো এফ এর কাছাকাছি কোনো জায়গা সিলেক্ট করব না। কেন করব না বা করলে কি হবে সেটি আমি পুরো রশ্মি চিত্রটি আঁকার পরে দেখাচ্ছি যে আসলে সমস্যাটি কি দাঁড়াবে। প্রথমে জিনিসটি হচ্ছে ফোকাসের কাছে কখনো লক্ষ্যবস্তুটিকে আঁকা যাবে না, লক্ষ্যবস্তুটিকে যথাসম্ভব প্রধান ফোকাস থেকে দূরে আঁকতে হবে। তো এখন আমরা ঠিক আগের মতনই রশ্মিচিত্র আঁকার ট্রাই করব যে এখান থেকে হচ্ছে লক্ষ্যবস্তুর মাথা থেকে মোটামুটি সমান্তরালভাবে একটি রশ্মি নিব, প্রধান অক্ষের সমান্তরাল। তো প্রধান অক্ষের সমান্তরালভাবে যদি রশ্মিটি নিই এটি এইভাবে যাবে, যাওয়ার পরে হচ্ছে যে ফোকাস দিয়ে এই বিন্দু থেকে হচ্ছে ফোকাস দিয়ে হচ্ছে প্রতিফলিত হবে। তো রশ্মিটি হচ্ছে মোটামুটি এইভাবে যাবে। তো ফোকাস দিয়ে যখন যাচ্ছে এটি একভাবে গেল, আরেকটি রশ্মি যাবে হচ্ছে আমাদের যে বক্রতার কেন্দ্র রয়েছে সেই বক্রতার কেন্দ্র এবং আমাদের এই লক্ষ্যবস্তুর যে মাথাটি রয়েছে সেই লক্ষ্যবস্তুর মাথাটিকে যোগ করে যে রশ্মিটি পাওয়া যাবে সেই রশ্মিটি এইভাবে অনেকটা এইখান থেকেই শুরু হবে। আমরা যদি জাস্ট এইভাবে আঁকি তো দেখা যাচ্ছে আমাদের দর্পণটিকে ওভার করছে না, আমরা দর্পণটিকে একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিচ্ছি আমরা যাতে করে হচ্ছে মেরুর যেই কনসেপ্টটি সেই কনসেপ্টটি ঠিক থাকে এবং হচ্ছে যে যেই দিক দিয়ে যাচ্ছে সেই দিক দিয়ে আবার ফেরত আসছে। নেক্সট হচ্ছে আমরা এইখান থেকে প্রধান অক্ষের উপরে যে লম্ব টেনে দিব, লম্ব টেনে দিলে খুব সুন্দরভাবে হচ্ছে যে বিম্বটি আমরা পাবো এবং আমরা বিম্বের রশ্মি চিত্রগুলো দিয়ে দেই। ও এ, এই ক্ষেত্রে হচ্ছে পি প্রাইম টি, এটি হচ্ছে এ প্রাইম ও প্রাইম এবং এফ তো এফই থাকছে। তো আমার এখানে হচ্ছে ও এ, ও এ লক্ষ্যবস্তুর জন্য একটি বিম্ব গঠিত হচ্ছে ও প্রাইম এ প্রাইম এবং আমরা মেপে দেখি আসলে বিম্বটি ছোট হচ্ছে না বড় হচ্ছে। এক সেন্টিমিটার ছিল আমার প্রথমে লক্ষ্যবস্তু, সেই ক্ষেত্র থেকে এক সেন্টিমিটারের চেয়ে কিন্তু আমাদের বিম্বটি কিন্তু বেড়ে গিয়েছে, প্রায় দেড় সেন্টিমিটারের মতন হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্র থেকে আমরা বলতে পারি যে লক্ষ্যবস্তু থেকে বিম্বের আকার এক্ষেত্রে বেড়ে গেল, অর্থাৎ এই ধরনের বেড়ে যাওয়া জায়গাগুলোকে আমরা বলতে পারি বিবর্ধিত হওয়া বা ম্যাগনিফাইড হওয়া, যে বিম্ব লক্ষ্যবস্তু যতটুকু ছিল বিম্ব তার চেয়ে আরও বেশি বড় হয়ে গিয়েছে। এবং বিবর্ধনের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে M is greater than one হবে। তো অবস্থানটি চিন্তা করি, অবস্থানটি দেখছি আমরা যে বক্রতার কেন্দ্রের বাইরে অবস্থান করছে আমাদের যে বিম্বটি সেটি। তো অবস্থান চিহ্নিতকরণ হয়ে গেল, আকৃতি তো বললাম। প্রকৃতি হচ্ছে সদ এবং উল্টো। সদ কেন? কারণ হচ্ছে যে পরস্পর ছেদ করছে এবং হচ্ছে যে ও প্রাইম এ প্রাইম নামে যে বিম্বটি আসছে সেই বিম্বটি হচ্ছে যে উল্টো দেখাচ্ছে, উল্টো দেখানোর ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে সদ এবং উল্টো একটি ইমেজ আমরা পাচ্ছি। তো এই ক্ষেত্রতেই এই ক্ষেত্রটিতেই হচ্ছে যে আমরা লক্ষ্যবস্তুর চেয়ে বড় একটি বিম্ব পেলাম। এটি প্রথম কেস যেখানে হচ্ছে আমরা লক্ষ্যবস্তু যে ম্যাগনিফাইড কোনো কিছু পাচ্ছি। তো শুরুতে যেটি বলেছিলাম যে হচ্ছে যে আমাদের যদি ফোকাসের কাছাকাছি এখানে একটি লক্ষ্যবস্তু রাখতাম তাহলে কি হতো, আমি এখানে একটি ভুল চিত্র এঁকেছি, সেই ভুল চিত্রটি তোমাদের দেখাই। ভুল চিত্রটি কেন ভুল সেটি হচ্ছে আমি ফোকাসের ঠিক কাছাকাছি লক্ষ্যবস্তুটিকে আনলাম, আনার ফলে কি হয়েছে দেখো যে এই রশ্মিটি এদিক দিয়ে গেল, এই রশ্মিটি এদিক দিয়ে যাচ্ছে এবং আমার পেজের ভিতরে কিন্তু কোথাও তারা ইন্টারসেক্ট করছে না, হয়তো তারা ইন্টারসেক্ট করবে অনেক দূরে যে কোনো একটা জায়গায় ইন্টারসেক্ট করবে এবং বিম্বটি প্রচণ্ড রকম বড় হবে, কিন্তু আমরা চাই না ওই ধরনের কোনো জায়গায় ইন্টারসেক্ট করুক, আমরা চাচ্ছি আমাদের পেজের ভিতরে ইন্টারসেক্ট করুক এবং আমরা একটি বিম্ব পেজের ভিতরে কোনো একটা জায়গায় বিম্ব পাই যাতে আমরা খুব সহজভাবে দেখাতে পারি। তো দুইটি চিত্রকে আমি যদি পাশাপাশি এরকম রাখি, তো এই চিত্রটি হচ্ছে একটি ভুল চিত্র এবং এই চিত্রটি হচ্ছে ঠিক চিত্রটি। তো ঠিক চিত্রটির ক্ষেত্রে পার্থক্যটি হচ্ছে এটি এফ এর খুব কাছাকাছি, এটি হচ্ছে এফ থেকে অনেক দূরে একটি জায়গায়। ভুল চিত্রটিতে আমরা কখনোই এফ এর কাছাকাছি কোনো লক্ষ্যবস্তু রাখতে পারবো না, যথাসম্ভব এফ থেকে দূরে লক্ষ্যবস্তুটিকে রাখতে হবে। এখন আমরা দেখব লক্ষ্যবস্তুটিকে যখন আমরা প্রধান ফোকাসে রাখবো তখন বিম্বটি আসলে কীরকমভাবে গঠিত হবে। প্রথমত আমি এখানে মোটামুটি সেট আপটি করে রেখেছি যে আমাদের প্রধান অক্ষটি এঁকেছি, দর্পণ এঁকেছি এবং লক্ষ্যবস্তুকে আমি ফোকাসেই একদম মধ্যবিন্দুতে আমি স্থাপন করেছি। দেন আমরা কি করব, দেন হচ্ছে এর সাথে সমান্তরালভাবে প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে মাথা থেকে হচ্ছে একটি রশ্মি টানবো আমরা, এরকম একটি রশ্মি হবে। তো রশ্মি টানার পরে এটি ফোকাস দিয়ে যাবে। আমরা যদি ফোকাস দিয়ে জিনিসটি যোগ করি তাহলে কীরকম হবে দেখি, মোটামুটি এইরকম হবে। এবং আমরা একটু এক্সটেন্ড করব পিছনে, এটির কারণ আমি পরে ব্যাখ্যা করব। যে কারণ হচ্ছে যে আরেকটি জিনিস মনে রাখা লাগবে, যখনই দর্পণের পিছনে কোনো কিছুকে এক্সটেন্ড করব সেটি ডটেড লাইন দিয়ে দিব, কারণ হচ্ছে এদিকে আসলে প্রকৃতপক্ষে রশ্মিটি যাচ্ছে না, আমরা ধরে নিচ্ছি এটিকে পিছনের দিকে নিয়ে যাচ্ছি, পিছনের দিকে নিলে হয়তো বা এটি ছেদ করবে। ডটেড লাইন দিয়ে আমরা ব্যাখ্যা করব যে এটা প্রকৃতপক্ষে সেদিকে যাচ্ছে না। এবং এই দুইটি পয়েন্ট অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং বস্তুটির মাথা যদি আমি যোগ করি, যোগ করলে হচ্ছে এরকম একটি রশ্মি পাবো, সেটিকে আমাদের পেছনের দিকে এক্সটেন্ড করা লাগবে। তো রশ্মি দুটি দেখে মোটামুটি যেরকম মনে হচ্ছে সেটি হচ্ছে তারা পরস্পর সমান্তরাল, এই যে গ্যাপটি রয়েছে সেই গ্যাপটি আসলে সবগুলো ক্ষেত্রেই সমান এবং তারা কোনোদিন ছেদ করবে এমন সম্ভাবনা নেই, তারা পরস্পর কোনোদিন ছেদ করবে না। এবং যখন আমরা ধরে নিব যে তারা পরস্পর কোনোদিনই ছেদ করবে না, আমরা ধরে নিতে পারি যে এটা অসীমে যে হয়তো তারা একসময় ছেদ করবে, সে কারণেই বিম্বের অবস্থাটি আমরা বলেছি অসীমে, যে অসীমে হয়তো যে তারা কোনো একটা বিন্দুতে ছেদ করবে এবং সেই ছেদকৃত বিন্দু থেকে আমরা প্রধান অক্ষের উপরে একটি লম্ব টানবো, লম্ব টানার পরে যে বিম্বটি পাবো সেই বিম্বটি হবে আমাদের বিম্ব। তো ওই বিম্বটি কিন্তু অসীমে যখন যে ছেদ করবে বিম্বটি প্রচণ্ড রকমের বড় হবে, অর্থাৎ সেটি হবে অত্যন্ত বিবর্ধিত আকৃতিটি, আমরা এই জন্য বলছি সেটির আকৃতিটি অত্যন্ত বিবর্ধিত, যে অসীমে টেনে নিয়ে আমি যদি ছেদ করাই সেখান থেকে যদি আমি লম্ব টানি প্রচণ্ড বড় একটি বিম্ব আসবে, সেটি অত্যন্ত বিবর্ধিত বা এক্সট্রিমলি ম্যাগনিফাইড, এটি m is greater greater than one, অনেক বেশি বড় হবে। এদিকেও হচ্ছে যে আমরা টানতে পারি। তো এটির পার্থক্যটি কি, তার আগে হচ্ছে আমি রশ্মি চিত্রটি একটু দেখিয়ে নিই যে রশ্মিটি আসলে কিভাবে গিয়েছে।
যে প্রথমে হচ্ছে মাথা থেকে এখান থেকে রশ্মিটি যাওয়া শুরু করবে এবং তারপরে এই দিক বরাবর যে এই দিক বরাবর যাবে, আমি নামগুলো দিয়ে দেই। এখানে হচ্ছে সি এফ ও এ লক্ষ্যবস্তু, আমার হচ্ছে এখানে পি মেরু, এম এম প্রাইম হচ্ছে দর্পণ, এ বি এস এইদিকে হচ্ছে টি, যেই দিক বরাবর যাচ্ছে সেই দিক বরাবরই ফেরত আসবে যেহেতু অভিলম্ব। এদিকে হচ্ছে যে আমি একটা নাম দিই এন, এটিকে পেছন দিকে টেনে নিলে কিছু একটা পাওয়া যাবে। এখন কথা হচ্ছে পেছন দিকে কেন টানবো? সৎ এবং উল্টো তারা যেহেতু সমান্তরাল, তারা কিন্তু এই দিকে যে অসীমে ছেদ করতে পারে, এই দিকে যে অসীমে ছেদ করতে পারে, অর্থাৎ এই দিকে যে অসীমে ছেদ করতে পারে, এই দিকে যে অসীমে ছেদ করতে পারে। যদি এই দিকে যে অসীমে ছেদ করে তাহলে আমি যে বিম্বটি পাবো সেটি হচ্ছে একটি অবাস্তব বিম্ব বা ডটেড লাইনের বিম্ব হবে। অবাস্তব বিম্ব মানে হচ্ছে আসলে এই রেখা ছেদ করেনি, কিন্তু আমরা ধরে নিয়েছি এই দুটি রেখাকে যদি পেছন দিকে নিয়ে যাওয়া হতো তাহলে এটি ছেদ করতে পারতো, এবং আমরা একটি এমন একটি বিম্ব নিজেদের মধ্যেই কল্পনা করছি যে বিম্বটির আসলে রশ্মিচিত্রের মাধ্যমে কোনো ধরনের অস্তিত্ব নেই। এটা আমরা অনেকেই ধারণাটি ভুল করি যে বিম্ব আসলে সবই অ্যাকচুয়ালি বিম্ব জিনিসটিকে তুমি ধরতে পারবে না হাত দিয়ে। তো বিম্ব বাস্তব বিম্ব, রিয়াল সেন্সে বাস্তব বিম্ব বলে আসলে কিছু নেই। যে কোনো বিম্বই হচ্ছে যে বাস্তব কোনো অস্তিত্ব নেই যে আমরা রক্ত মাংসের কোনো বিম্ব পাবো না। বাস্তব এবং অবাস্তব বিম্বের পার্থক্যকরণ এই জায়গাটিতেই করা হয় যে হচ্ছে রশ্মিগুলো প্রকৃতপক্ষে মিলছে কি মিলছে না। যদি রশ্মিগুলো প্রকৃতপক্ষে মিলে, যে আমরা প্রিভিয়াস যে তিনটি চিত্রের মধ্যে আমরা দেখলাম যে হচ্ছে রশ্মিগুলো প্রকৃতপক্ষে ছেদ করছে, ওই বিম্বগুলো হচ্ছে বাস্তব বিম্ব। তার মানে এই নয় যে ওই বাস্তব বিম্ব আমি হাত দিয়ে ধরতে পারবো বা ফিল করতে পারবো, ব্যাপারটা এরকম না, আমরা জাস্ট দেখতে পারবো। আর এইখানে হচ্ছে রশ্মিগুলো প্রকৃতপক্ষে ছেদ করছে না, ছেদ না করার ফলে যে বিম্বটি আমরা পাবো সেটি ডটেড লাইনের একটি বিম্ব হবে, সেই বিম্বটি হচ্ছে আমাদের অবাস্তব বিম্ব। তো যদি বিম্বটি সৎ বা বাস্তব হয় অবশ্যই সেটি উল্টো হবে, অর্থাৎ প্রধান অক্ষের যখন আমি লম্ব টানবো সেটি হচ্ছে উল্টো দিকে হবে। আর যদি বিম্বটি অসৎ হয় অর্থাৎ অবাস্তব হয় তাহলে যে বিম্বটি পাবো সেটি হচ্ছে যে সোজা পাবো আমি একটি বিম্ব, অর্থাৎ যদি সৎ বিম্ব হয় বিম্বটি উল্টো হবে, যদি অসৎ বিম্ব হয় বিম্বটি সোজা হবে। সৎ কি অসৎ হবে সেটি আসলে আমি জানি না, কারণ সমান্তরাল রশ্মি এই দিকে অসীমে ছেদ করবে নাকি এই দিকে অসীমে ছেদ করবে এটি আসলে আমরা জানি না। সেজন্য আমরা প্রকৃতির ক্ষেত্রে দুটো পসিবিলিটির কথাই লিখে রেখেছি যে সৎ এবং উল্টো অথবা অসৎ এবং সোজা, যে কোনো একটি হতে পারে। অথবা দিয়ে আমরা আসলে যে কোনো একটির কথা বলছি, যে দুইটি একসাথে আসলে পসিবল না, যে কোনো একটি হবে। তো লক্ষ্যবস্তু যখন প্রধান ফোকাসে অবস্থিত হবে লক্ষ্য রাখতে হবে মূলত যে এই দুইটি রেখা পরস্পর সমান্তরাল যাতে হয়। অনেকেরই হচ্ছে যে এই দুটি রেখা পরস্পর দেখা যায় যে সমান্তরাল হচ্ছে না বা ছেদ করে ফেলছে, তাহলে হচ্ছে চিত্রটি কিন্তু ভুল। এই যে দূরত্বটি রয়েছে দুটি রেখার মধ্যে, এই দূরত্বটি হচ্ছে যে সব সময় সমান থাকতে হবে লক্ষ্যবস্তু যখন প্রধান ফোকাসে অবস্থিত, এবং এই কারণেই অবস্থানটি অসীমে, আকৃতি অত্যন্ত বিবর্ধিত, প্রকৃতি সদ উল্টো অথবা অসদ সোজা হবে। এখন আমরা দেখব লক্ষ্যবস্তু যখন ফোকাস এবং মেরুর মাঝে অবস্থিত, অর্থাৎ আমার এই ফোকাস এবং এই মেরু, এই মেরুর মাঝে যখন অবস্থিত, মাঝে বলতে মধ্যবিন্দুতে না, মধ্যবর্তী একটা স্থানে যখন অবস্থিত হবে বা মধ্যবিন্দুতে অবস্থিত হতে পারে, এটি কোনো ম্যাটার না, বাট এই দুটার মধ্যবর্তী একটা স্থানে থাকতে হবে। লক্ষ্যবস্তুটিকে আমি যখন রাখলাম তখন হচ্ছে রশ্মিচিত্রটি কেমন হবে।
এখানে হচ্ছে সতর্কতার সহিত দেখতে হবে যে এফ বা ফোকাসের কাছাকাছি যাতে লক্ষ্যবস্তুটি না থাকে। থাকলে কি হবে সেটি আমরা রেজাল্টে এর আগেও দেখেছি যে আমার যে বিম্বটি রয়েছে সেই বিম্বটি আসলে আমার পেজের বাইরে চলে যাবে। তো মোটামুটি হচ্ছে মেরুর কাছাকাছি আমাদেরকে নিয়ে যেতে হবে। লক্ষ্যবস্তুটিকে আমি মোটামুটি মেরুর কাছাকাছি রাখলাম। এটি খুবই সাবধানতার সাথে হচ্ছে যে দেখতে হবে যাতে মেরুর কাছাকাছি থাকে, ফোকাস থেকে দূরে থাকে। তো এখন আমরা যে বিম্বগুলো আঁকবো সেগুলো হচ্ছে যে রশ্মি চিত্রটি অনেকটা আগের মতনই হবে, যে আমরা প্রথমে প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে একটি রশ্মি নিব, একটি রশ্মিকে আপতন করাবো, দেন হচ্ছে এই রশ্মিটি অবশ্যই আমাদের যে ফোকাস রয়েছে সেই ফোকাস দিয়ে যাবে, প্রিন্সিপাল ফোকাস বা প্রধান ফোকাস যেটি রয়েছে সেই প্রধান ফোকাস দিয়ে যাবে। মোটামুটি একটি সেটআপ ঠিক করে আমি টেনে দিব, তো ফোকাস দিয়ে গেল। আরেকটি কথা হচ্ছে এইখানে যখন আমি রশ্মিটি টানবো আমাকে অবশ্যই ডটেড লাইন দিয়ে পেছন দিকে টেনে দিতে হবে, কারণ আমাদের যে এখন ছেদ করবে রশ্মি দুটি সেটি পেছনে যে ছেদ করবে, সেই কারণে পেছন দিকে দর্পণের পিছনে যাই থাকবে, যে কোনো কিছু থাকবে, সেখানে অবশ্যই ডটেড লাইন হবে। তো এখন হচ্ছে আমাদের যে লক্ষ্যবস্তু থাকবে সেই লক্ষ্যবস্তুর মাথা এবং আমাদের যে বক্রতার কেন্দ্র রয়েছে সেই বক্রতার কেন্দ্রটিকে আমি যদি যোগ করি তাহলে কীরকম হবে, তাহলে হচ্ছে মোটামুটি এইরকম একটি বিন্দুতে যে তারা ছেদ করবে। ছেদ করার পরে অনেকেই যে ভুলটি করে, এই বিম্ব যখন আমি টানবো সে তারা হচ্ছে যে কন্টিনিউয়াস লাইন দিয়ে একসাথে টেনে দেয়। এটি আসলে কন্টিনিউয়াস লাইন দিয়ে টানলে হবে না, কারণ এটি একটি অসৎ বিম্ব, এটিকে অবশ্যই ডটেড লাইন দিয়ে টেনে দিতে হবে। কন্টিনিউয়াস লাইন দিয়ে টানলে সেটি ভুল, কারণ সেটি হচ্ছে সৎ বিম্বই বোঝায়, অসৎ বিম্বের স্পেসিফিক স্পেসিফিকেশনটি তখন থাকে না। তো এই হচ্ছে যে আমাদের রশ্মি চিত্রটি, যখন আমি ফোকাস এবং মেরুর মাঝে বস্তুটিকে রাখছি। তারপরে হচ্ছে যে সাধারণ জিনিসগুলো আমি রশ্মির চিহ্নগুলো দিয়ে দিচ্ছি এবং নাম দিয়ে দিচ্ছি C F P M M prime. এদিকে হচ্ছে যেদিক বরাবর যাবে সেই দিক বরাবরই আসবে। এই বস্তুর O A B N O prime A prime. তো মোটামুটি হচ্ছে এইরকমই দিকে যদি টি থাকে। আমাদের হচ্ছে এখন দেখতে হবে অবস্থানটি কোন জায়গায়। বিম্বের অবস্থানটি হচ্ছে দর্পণ থেকে পেছনের দিকে। দর্পণের এই দিকটাকে যদি আমি সামনের দিক ধরি, এটি হচ্ছে পেছনের দিকে দর্পণের অবস্থান, দর্পণের পেছনে। আকৃতি হচ্ছে বিবর্ধিত। আমরা যদি মেপেও দেখি তাহলে হচ্ছে দেখতে পাবো এটা এক সেন্টিমিটার, আর এটা হচ্ছে যে এক সেন্টিমিটারের বেশি, প্রায় দেড়ের কাছাকাছি চলে গিয়েছে। এটি হচ্ছে বিবর্ধিত বা ম্যাগনিফাইড একটি বিম্ব। প্রকৃতি হচ্ছে অসদ এবং সোজা। আমরা দেখতে পাচ্ছি এটি ডটেড লাইন, যেহেতু আমরা পেছনে নিয়ে ছেদ করিয়েছি তো সেই জন্য আমাদের প্রকৃতিটি হচ্ছে অসদ হবে। এবং সোজা মিনস হচ্ছে যে যেই দিক বরাবর লক্ষ্যবস্তু সেই দিক বরাবরই হচ্ছে বিম্ব। তার মানে হচ্ছে লক্ষ্যবস্তুকে আমরা দেখলে আমরা একটি সোজা বিম্ব পাবো।
তো যেই সব ক্ষেত্রে আমরা লক্ষ্যবস্তু যেই বরাবর থাকবে বিম্বটাও সেই বরাবর থাকবে। যদি আমি ফোকাস এবং মেরুর মাঝামাঝি একটি জায়গায় স্থাপন করি অবতল দর্পণের ক্ষেত্রে, তো মোটামুটি এই জিনিসটি হচ্ছে লক্ষ্যবস্তু যখন ফোকাস ও মেরুর মাঝে থাকবে এই তিনটি জিনিস মেনটেন করে বিম্ব গঠিত হবে। এবং অবশ্যই সাবধান থাকতে হবে যাতে মেরুর কাছাকাছি বস্তু থেকে ফোকাসের কাছাকাছি আমরা কখনোই বস্তুটিকে আঁকবো না। লাস্ট যে রশ্মিচিত্রের ব্যাপারটি সেটি হচ্ছে লক্ষ্যবস্তু যখন অসীমে অবস্থিত, এটির আসলে রশ্মিচিত্র আঁকার জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই, র্যান্ডম দুটি রশ্মি নিয়ে আমরা কাজ করি, এটি সমান্তরাল হতে হবে বা হবে না এরকম কোনো ম্যাটার নেই। তো প্রথমে র্যান্ডম একটি রশ্মি আমরা নিব এবং এক্ষেত্রে হচ্ছে আরেকটি জিনিস বোঝানোর দরকার আছে, সেটি হচ্ছে ফোকাস তল বলতে কী বোঝায়। ফোকাস তল বলতে খুবই সিম্পলি ম্যাটারটাকে বুঝতে হবে। আমার স্কেলটি যদি হয় প্রধান অক্ষ, তাহলে স্কেলের ঠিক ফোকাসে যে একটি তল আমরা কল্পনা করতে পারি, যদি রাবারটি যদি একটি তল হয়, এই তলটি হবে আমাদের প্রধান অক্ষ। অর্থাৎ তলটি যদি আমার হাতও হয়, আমার হাত হচ্ছে সেই তলটি যদি হয়, তাহলে তলটি হবে অনেকটা এরকম। অর্থাৎ প্রধান অক্ষের সাথে প্রধান ফোকাসের মধ্যে লম্বভাবে যেই তলটি কল্পনা করা হবে সেই তলটি হচ্ছে যে আমাদের ফোকাস তল। তো এই ব্যাপারটি খুবই সিম্পল এবং সিম্পলি জিনিসটিকে বুঝতে হবে। তলটি হচ্ছে দ্বিমাত্রিক, সেটি হচ্ছে প্রধান অক্ষের সাথে লম্বভাবে অবস্থিত হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা যেভাবে রশ্মিচিত্রটি আঁকবো, প্রথমে খুবই র্যান্ডমলি হচ্ছে যে ইনক্লাইন্ড, অবশ্যই প্রধান অক্ষের সাথে ইনক্লাইন্ড, আমরা সমান্তরাল এখন নিব না কারণ ফোকাস দিয়ে যেতে ব্যাপারটা এরকম না। তো আমরা ইনক্লাইন্ড হচ্ছে যে একটা রশ্মি টানবো। তো এই রশ্মিটি হচ্ছে যে অবশ্যই এবং অবশ্যই এই দিক দিয়ে হচ্ছে ফোকাস তলের মধ্যে দিয়ে কোনো একটা জায়গা দিয়ে যাবে, এবং এটা যে ফোকাসেই হতে ব্যাপারটা এরকম না, যে ফোকাস তলের মধ্যে দিয়ে কোনো একটা জায়গায় গেলেই হবে। তো নেক্সট হচ্ছে আমরা ঠিক মেরুতে একটি রশ্মি টানবো। মেরুতে যদি একটি রশ্মি টানি দেন হচ্ছে সেটি এটি এই রশ্মির সমান্তরাল হতে হবে, প্রধান অক্ষের সমান্তরাল হতে হবে, ব্যাপারটা এরকম না, যে কোনোভাবে র্যান্ডম, একদম র্যান্ডম একটি রশ্মি আমরা যদি টানি তো জিনিসটি এরকম হবে। এবং আমরা যদি প্রতিফলন ঘটে আমরা দেখতে পাবো যে রশ্মিটি অনেকটা এই রকম সাইজে প্রতিফলিত হচ্ছে, এইভাবে প্রতিফলিত হচ্ছে। তো আমাদের যে বিম্বটি সেটি এই বিন্দুতে গঠিত হবে, সেটি ফোকাসেই যে হতে হবে ব্যাপারটি এরকম না, ফোকাস থেকে বাইরেও হতে পারে, ফোকাসের এই পাশে এই পাশে যে কোনো পাশে হতে পারে, তো যে কোনো পাশে গঠিত হতে পারে বিম্বটি। তো বিম্বটি যখন অসীমে যেহেতু লক্ষ্যবস্তুটিকে আমি রাখছি, অসীমে তো লক্ষ্যবস্তু আমি দেখতে পাবো না, লক্ষ্যবস্তুটিকে এখানে আঁকাও সম্ভব না, বিম্বটিকে আঁকা সম্ভব। বিম্বটি হচ্ছে প্রচণ্ড ছোট, প্রচণ্ড ছোট একটি বিম্ব গঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যখন দর্পণের মধ্যে অসীম থেকে আসা কোনো লক্ষ্যবস্তুর বিম্ব গঠিত হয়, বিম্বটি প্রচণ্ড ছোটই হয়। তো অবস্থানটি আমরা জানি হচ্ছে ফোকাস তলে, ফোকাল প্লেনে অবস্থানটি গঠিত হচ্ছে। আকৃতি হচ্ছে অত্যন্ত খর্বিত, এক্সট্রিমলি ডিমিনিশড একটি আকৃতি, এবং সদ এবং উল্টো বুঝতেই পারছো যে যদি লক্ষ্যবস্তুটি এই দিক বরাবর থাকে বিম্বটি অবশ্যই উল্টো হচ্ছে, এবং বিম্বটি সদ কেননা হচ্ছে যে রশ্মিগুলো ঠিকঠাকভাবে বাস্তবেই মিলিত হচ্ছে, আমাকে ওই দিকে হচ্ছে ডটেড লাইন দিয়ে মেলাতে হচ্ছে না, সদ এবং উল্টো বিম্ব পাচ্ছি। তো লক্ষ্যবস্তু যখন অসীমে অবস্থিত হবে বিম্বটি এরকম হবে। আমি যদি এখন রশ্মি চিত্রগুলো দিই, রশ্মিচিত্রে রশ্মি দেওয়াটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি কেউ ভুল করে এরকম জায়গাগুলো দিয়ে রশ্মি নিতে, তাহলে হচ্ছে যে যে পড়বে রশ্মি চিত্রটি তার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে যে কোন রশ্মি থেকে কোন রশ্মি ছেদ করিয়েছ বা এই ধরনের ব্যাপারগুলো। তো এখানে ও প্রাইম এ প্রাইম, এদিকে হচ্ছে এফ, এইটা হচ্ছে সি, এটা হচ্ছে পি, এই দিক থেকে এ পি বি ইচ্ছা মতন টি এস যেটাই হোক এপি, এখান থেকে হচ্ছে যে আমরা আর নিলাম। তো এরকম করে হচ্ছে যে আমরা জিনিসটা মেনটেন করব এবং হচ্ছে যে বিম্ব হচ্ছে ও প্রাইম, আমাদের ও প্রাইম এ প্রাইম একটি বিম্ব পাবো। দেন হচ্ছে যে আমরা যখন অবস্থানটি নিয়ে চিন্তা করছি সেটি হচ্ছে ফোকাস তলে, অবশ্যই দেখতে পাচ্ছি আকৃতি অত্যন্ত খর্বিত, এক্সট্রিমলি ডিমিনিশড হচ্ছে এবং প্রকৃতি সদ এবং উল্টো সদ, এটি আগেই বলেছি যে যেহেতু প্রকৃতপক্ষে মিলিত হচ্ছে। তো রশ্মিচিত্রের এই ছয়টি জিনিস মূলত আমরা আমাদের জানা লাগবে এবং অবস্থান, আকৃতি, প্রকৃতি সম্পর্কে জানা লাগবে। রশ্মিচিত্রের বিবরণও অনেক সময় লিখতে দেওয়া হয়। তো এই ছয়টি জিনিসকে মূলত আমরা বারবার প্র্যাকটিস করব, এটি প্র্যাকটিসের বিষয় রশ্মিচিত্রের ব্যাপারে। এবং হচ্ছে যে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে এবং নিজস্ব যে মেনটেনেন্সগুলো আছে, যে আমি কত সেন্টিমিটার নিব, বক্রতার ব্যাসার্ধ কত সেন্টিমিটার ফোকাস নিব, এই ব্যাপারগুলো বারবার প্র্যাকটিসের মাধ্যমে আসবে। তো প্র্যাকটিস করবে অবশ্যই সবাই এবং আশা করি সবাই ভালো করবে পরীক্ষায়। এবং রশ্মিচিত্রগুলো বারবার প্র্যাকটিস করার মাধ্যমে তোমাদের হাতে এক্সপার্টাইজ যেটি রয়েছে, দক্ষতাটি আরও বাড়বে। তো সবাই ভালো থাকবে।